এক পাশ হয়ে গেছে। আপনারা অনেকভাবে অনেক জায়গায় অনেক হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। পুতুলের রান্নাবাড়ি চ্যানেলে সবাইকে স্বাগত। আমি পুতুল, আপনারা দেখছেন পুতুলের রান্নাবাড়ি। আজকের রেসিপি চিকেন মোমো, আর তার সঙ্গে থাকবে একটা স্পাইসি চাটনি। দেখুন, আমি দুটো করেই দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। সেই জন্য এগুলো বানানোর জন্য আমি দেখুন চিকেন নিয়েছি, এর যে চিকেন ক্রিমা নিয়েছি, আর ময়দা নিয়েছি, এখানে সয়া সস নিয়েছি, কাশ্মীরি রেড চিলি নিয়েছি, গোলমরিচ নিয়েছি, একটু সাদা তেল নিয়েছি, রসুন কুচি, লঙ্কা নিয়েছি চারটে, আর টমাটোরকে হাফ করে নিয়েছি, দুটো লেবু নিয়েছি, রসুন কুচি নিয়েছি, আদা কুচি নিয়েছি, আর লঙ্কা কুচি, আর হচ্ছে যে গাজর কুচি, পেঁয়াজ কুচি, পেঁয়াজ পাতা আর ধনে পাতা। এবার একটুগুলো বানানোর জন্য আমি প্রথমে ময়দাটা মেখে নিচ্ছি। ময়দার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, আর একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। দিয়ে শুকনো উপকরণটাকে আগে মেখে নিচ্ছি ভালো করে, তারপরে জল দিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ডো করে বানিয়ে নেব। আমি রুম টেম্পারেচারে থাকা জলই দিয়েই বানাচ্ছি ডোটা। একে বেশি জল দিয়ে বানালে হবে মোমোর ডো সবসময় শক্ত করে বানাতে হবে, না হলে ঠিক করে মোমো বানানো যাবে না। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার একটু উপর থেকে একটু তেল বুলিয়ে আমি ঢেকে এখন আধ ঘন্টা রেখে দেবো। এই সময়ের মধ্যে আমি মোমোর হচ্ছে যে পুরটা আর চাটনিটা বানিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকুন। চাটনিটা দেওয়ার জন্য কড়াতে সাদা তেল দিয়ে দিচ্ছি, রসুন আর লঙ্কা, টমাটোরগুলো দিয়ে দিচ্ছি, একটু হালকা ফ্রাই করে নিচ্ছি।
এক পাশ হয়ে গেছে, আর এক পাশে একটু উল্টে নিচ্ছি টমেটোগুলো। উল্টে পাল্টে দুপাশটা একটু ফ্রাই করে নিই, দুপাশটা একটু করে নিই, তারপরে নামিয়ে নেব। টমেটোগুলো ফ্রাই হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে একটা মিক্সির মধ্যে নিয়ে একটু ঠান্ডা হলে মিক্সির মধ্যে দিয়ে ফ্রাই করে নেব। চিকেনের পুরটা বানানোর জন্য প্রথমে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি, দিয়ে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। হালকা করে চিকেনগুলোকে ফ্রাই করে নিই, নেওয়ার পরে সব একে একে সবগুলো দিয়ে দেবো। চিকেনটা হালকা ফ্রাই হয়ে গেছে, এবার আমি এর মধ্যে একে একে সব দিয়ে দিচ্ছি। প্রথমে গাজর কুচিগুলো দিয়ে দিচ্ছি, তারপরে লঙ্কা কুচিগুলো দিয়ে দিচ্ছি, এরপরে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। এইগুলো হালকা ফ্রাই হয়ে গেছে, এবার পেঁয়াজ পাতা আর ধনে পাতা দিয়ে দিচ্ছি। আপনারা তো অনেকভাবে অনেক বড় বড় রেস্টুরেন্টে মোমো খেয়েছেন, এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন আমি যেভাবে বানাচ্ছি, দেখবেন এর টেস্টটা কতটা সুন্দর হয়।
এবার এই আদা কুচি আর রসুন কুচি দিয়ে দিচ্ছি, আর হচ্ছে যে গোলমরিচের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, একটু সয়া সস দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি, একটু নাড়ানাড়ি করে এবার নামিয়ে নেবো। আমাদের পুরটা এবার প্রায় তৈরি হয়ে গেছে। পুরটা রেডি হয়ে গেছে, এবার পুরটা নামিয়ে নেব। পুরটা হতে হতে আমার টমেটোগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার টমেটোর চাটনিটা বানিয়ে নেব। টমেটোগুলো ঠান্ডা হয়েছে, এবার মিক্সিতে দিয়ে আমি পেস্ট করে নেব। চাটনিটা বানানোর জন্য প্রথমে একটু কড়াতে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এর মধ্যে হচ্ছে লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু সুন্দর কালার গোলমরিচ দিয়ে দিচ্ছি কালার এবং ঝালের জন্য। নাড়ানাড়ি করে নিয়ে এবার এটা ঢেলে দিচ্ছি। একটু সয়া সস দিয়ে দিচ্ছি। একটু লেবুর রস দিয়ে দিচ্ছি একটু টক ভাব আনার জন্য। আর টকটাকে, এই চাটনির টক ঝাল মিষ্টি সব ব্যালেন্স করার জন্য একটু আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি ব্রাউন সুগার দিয়েছি, আপনারা নর্মাল চিনি দেবেন। একটু বিট লবণ দিয়ে দিচ্ছি, আর একটু রেগুলার নুন একটু দিয়ে দিচ্ছি। চাটনিটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।
দেখলেন তো বন্ধুরা, চাটনি বানানো কত সহজ। এইভাবে আপনারাও চাটনি বানিয়ে নেবেন। আধ ঘন্টা হয়ে গেছে। এবার দেখুন কি কত নরম হয়েছে, সফট হয়েছে ডোটা দেখুন। এবার এটাকে আরেকটু ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। আর ওদিকে দেখুন মোমোর জন্য আমি হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি। ভালো করে এটা ঠেসে নিচ্ছি। আর হতে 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 ওদিকে আমি মোমোর জন্য হাঁড়িতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার মোমোগুলো আমি বানিয়ে নেব, তখন জলটা গরম হতে থাক। এবার আমি লিচি কেটে নিচ্ছি। দেখুন লিচিগুলো সব রেডি হয়ে গেছে। এবারে কিছু বোলের মধ্যে রেখে দিই আর কত কিছু বেলে নিচ্ছি। বেলে নিয়ে মোমোগুলো রেডি করে আপনাদের দেখাচ্ছি। দেখতে থাকুন, আমি মোমোগুলো একটু শুকনো আটা ছড়িয়ে লিচিগুলো বেলে নিচ্ছি। এবার মোমোগুলো বানিয়ে নিচ্ছি। লুচিগুলো বেলে নিয়েছি কতকগুলো, মোমোগুলো বানিয়ে নিচ্ছি। পুর দিয়ে চারদিকে একটু জল বুলিয়ে দিচ্ছি, দিয়ে মোমোগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন আমি কিভাবে বানাই। আঙুল দিয়ে ধরবেন, এরকম করে কুচি কুচি করে, একদম সোজা বানানো ধরবেন। তারপরে এই পাশটাকে এনে এইভাবে এর সঙ্গে আটকে দেবেন। মানে আরও একটা মোমো বানিয়ে দেখাচ্ছি, আরও একটা ডিজাইন বানিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ।
আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো আমি দুটো তিনটে ডিজাইন করে আপনাদের দেখাচ্ছি।
এই একটা ডিজাইন হয়ে গেল। জলটা স্টিম হয়ে গেছে। এবার আমি মোমোগুলো ভাপানোর জন্য দিয়ে দিচ্ছি। একটু তেল বুলিয়ে দিচ্ছি যাতে তোলার সময় মোমোগুলো না লেগে না যায়, সহজে উঠে আসে। আমি ঢেকে দিচ্ছি, 10 থেকে 12 মিনিট স্টিম করে নিলেই হয়ে যাবে। দেখুন দেখুন 10 মিনিট পরে আমি চলে এসেছি। এসে দেখুন মোমোগুলো কত সুন্দর স্টিম হয়ে গেছে। এবার আমি এদেরকে তুলে নিচ্ছি। দেখুন একটাও ভেঙেও যায়নি, কিচ্ছু হয়নি। আপনারা অনেকভাবে অনেক জায়গায় অনেক রেস্টুরেন্টে অনেক মোমো খেয়েছেন, কিন্তু তারা তো সব হচ্ছে কাঁচা কিমা দিয়ে করে। আমি আজকে একটু ফ্রাই করে করেছি। এরকমভাবে আপনারা একটু বানিয়ে খেয়ে দেখবেন কত টেস্টি লাগে। আজকের মতন এখানে আমি আমার ভিডিও শেষ করছি। রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক একটা শেয়ার করবেন। বাই।